الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. इलाही बना लो मुझे गुबारे मदीना, इलाही दिखा दे हमें रोज़ाए मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिহি। উপস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ান কেরাম, দিগার হযরত মুরব্বিন আযম, শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে প্রতি জুমার ন্যায় এই জুমাও যথাসময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আসতে পেরেছি সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে কারীমের 114খানা সূরা থেকে সূরাতুল মায়েদার 2 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে মানব সেবা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা হবে। আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমরা পড়ছি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল মায়েদার 2 নম্বর আয়াত ইরশাদ করেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা সৎকর্ম এবং আল্লাহ ভীতির কাজে একে অপরের সহযোগিতা করো, প্রতিযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে, অকল্যাণের কাজে তোমরা প্রতিযোগিতা করো না, কাউকে সহযোগিতাও করো না। এই হলো আয়াতে কারীমার সংক্ষিপ্ত তরজমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলেছেন সৎকর্ম, ভালো কাজের প্রতিযোগিতা করো। 2 নম্বর আল্লাহর ভয়, আল্লাহর ভয়ের ক্ষেত্রে তোমরা প্রতিযোগিতা করো। পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহের কাজে, অন্যায়ের কাজে একে অপরকে সহযোগিতা করিও না।
তোমরা গুনাহের কাজে, অন্যায়ের কাজে একে অপরকে সহযোগিতা করিও না।
এই ব্যাপারে আবু দাউদ শরীফের 4144 নম্বর হাদিসের বর্ণনা।
এই ব্যাপারে আবু দাউদ শরীফের 4144 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وآله وسلم إن الدين النصيحة।
قال النبي صلى الله عليه وآله وسلم إن الدين النصيحة।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যের কল্যাণ কামনা করাটাই হলো দ্বীন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যের কল্যাণ কামনা করাটাই হলো দ্বীন।
অন্য মানুষের কল্যাণ চাওয়া, অন্য মানুষের উপকার করা, এই কল্যাণ কামিতাটাই হলো দ্বীন।
অন্য মানুষের কল্যাণ চাওয়া, অন্য মানুষের উপকার করা, এই কল্যাণ কামিতাটাই হলো দ্বীন।
সহিহ বুখারীর 57 নম্বর হাদিসে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সহিহ বুখারীর 57 নম্বর হাদিসে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির কাছে বায়াত গ্রহণ করলাম, আলা ইকামিস সালাত, যে আমরা নামাজ কায়েম করব, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করব, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, আর সমস্ত মুসলমানদের কল্যাণ কামনা করব।
তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির কাছে বায়াত গ্রহণ করলাম, আলা ইকামিস সালাত, আমরা নামাজ কায়েম করব, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করব, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, আর সমস্ত মুসলমানদের কল্যাণ কামনা করব।
নামাজ কায়েম করব, যাকাত প্রদান করব, আর মুসলমানদের জন্য আমরা কল্যাণ কামনা করব।
নামাজ কায়েম করব, যাকাত প্রদান করব, আর মুসলমানদের জন্য আমরা কল্যাণ কামনা করব।
এই ব্যাপারে আমরা নবীজির থেকে বায়াত গ্রহণ করেছি।
এই ব্যাপারে আমরা নবীজির থেকে বায়াত গ্রহণ করেছি।
সহিহ মুসলিমের বর্ণনা 2699 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের বর্ণনা 2699 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وسلم والله في عون العبد ما كان العبد في عون أخيه।
قال النبي صلى الله عليه وسلم والله في عون العبد ما كان العبد في عون أخيه।
নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ তার বান্দা বান্দিদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন, যতক্ষণ বান্দা বান্দিরা তার ভাইয়ের সাহায্য করে, সহযোগিতা করে।
নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ তার বান্দা বান্দিদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন, যতক্ষণ বান্দা বান্দিরা তার ভাইয়ের সাহায্য করে, সহযোগিতা করে।
যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান আরেকজন মুসলমানের সাহায্য করে, এক ভাই আরেক ভাইয়ের সাহায্য করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদেরকে সাহায্য করেন।
যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান আরেকজন মুসলমানের সাহায্য করে, এক ভাই আরেক ভাইয়ের সাহায্য করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদেরকে সাহায্য করে।
এই জন্য আমরা মানুষের কল্যাণ চাইব।
এই জন্য আমরা মানুষের কল্যাণ চাইব।
আমরা মানুষের যে কাজ করলে মানুষের কল্যাণ হয়, মানুষের উপকার হয়, এমন কাজ আমরা দেখে দেখে করব।
আমরা মানুষের যে কাজ করলে মানুষের কল্যাণ হয়, মানুষের উপকার হয়, এমন কাজ আমরা দেখে দেখে
আজকে আমরা 10টা খাত সম্পর্কে আলোচনা করব।
আজকে আমরা 10টা খাত সম্পর্কে আলোচনা করব।
মানব সেবার 10টা খাত, 10টা জায়গায় আমরা মানব সেবা করতে পারবো।
সেবার 10টা খাত, 10টা জায়গায় করতে পারবো।
1 নাম্বার, এতিমদের প্রতিপালন করা, এতিমদের প্রতিপালন করা।
1 নাম্বার, এতিমদের প্রতিপালন করা, এতিমদের প্রতিপালন করা।
2 নাম্বার, বিধবাকে সহায়তা করা, বিধবাকে সহায়তা করা।
2 নাম্বার, বিধবাকে সহায়তা করা, বিধবাকে সহায়তা করা।
3 নাম্বার, নিঃস্ব দরিদ্র ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্য দান করা।
3 নাম্বার, নিঃস্ব দরিদ্র ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্য দান করা।
4 নাম্বার, প্রতিবেশী যারা প্রতিবেশীদের সাথে সদাচরণ করা, ভালো ব্যবহার করা।
4 নাম্বার, প্রতিবেশী যারা প্রতিবেশীদের সাথে সদাচরণ করা, ভালো ব্যবহার করা।
5 নাম্বার, মানুষদেরকে কর্জে হাসানা দেওয়া, করজ দেওয়া, ঋণ দেওয়া।
5 নাম্বার, মানুষদেরকে কর্জে হাসানা দেওয়া, ঋণ দেওয়া।
6 নাম্বার, ত্রাণ বিতরণ করা অসহায় মানুষের মাঝে।
6 নাম্বার, ত্রাণ বিতরণ করা অসহায় মানুষের মাঝে।
7 নাম্বার, রোগীর সেবা করা।
7 নাম্বার, রোগীর সেবা করা।
8 নাম্বার, শরণার্থীদের আশ্রয় দেওয়া এবং সাহায্য করা।
8 নাম্বার, শরণার্থীদের আশ্রয় দেওয়া এবং সাহায্য করা।
9 নাম্বার, মানুষদেরকে রক্তদান করা।
9 নাম্বার, মানুষদেরকে রক্তদান করা।
10 নাম্বার, সমাজ কল্যাণমূলক কাজ করা।
10 নাম্বার, সমাজ কল্যাণমূলক কাজ করা।
এই 10টা খাতে আমরা মানব সেবা, যে শিরোনাম আমি আপনাদের সামনে পেশ করেছি, সে মানব সেবা সম্পর্কে আলোচনা করব এই 10টা খাতে।
এই 10টা খাতে আমরা মানব সেবা যে শিরোনাম আমি আপনাদের সামনে পেশ করেছি, সে মানব সেবা সম্পর্কে আলোচনা করব এই 10টা খাতে।
1 নম্বর।
1 নম্বর।